আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে সারা বছর কিভাবে দেশি মুরগি হোক বা যে কোনো ধরনের মুরগি আমরা কিভাবে সুস্থ রাখতে পারি। তো গ্রামে, প্রতিটা গ্রামেই প্রতিটা ঘরে ঘরে দেশি মুরগি পালন করা হয়। তো সেক্ষেত্রে তাদের আসলে শীত, গরম, বর্ষা প্রত্যেকটা সিজনেই মুরগিগুলো অসুস্থ হয় বা মুরগির জন্য আমরা আসলে সবগুলো মুরগি টিকিয়ে রাখা যায় না। মুরগির পাখা ঝুলে যায়, মুরগির আমাশা, ডায়রিয়া, বিভিন্ন ধরনের রানীক্ষেত, এই সে বিভিন্ন ধরনের প্রবলেম লেগেই থাকে তাদের। তো কিভাবে আমরা কি করলে এগুলাকে সুস্থ রাখতে পারি বা কোন দুটি মেডিসিন খাওয়ালে এগুলা সারা বছর সুস্থ রাখা যায় সে বিষয়ে আমরা কথা বলবো। তো ভিডিওটি শুরু করার আগে সবাইকে রিকোয়েস্ট করে নিচ্ছি যে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে বা যদি মনে হয় যে হ্যাঁ ভিডিও থেকে আপনারা ভালো কিছু জানতে পারছেন, তাহলে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। যেহেতু আমার নতুন চ্যানেল, সেহেতু আমি আশা করব যারাই ভিডিওটা দেখবেন তারাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো আমরা হচ্ছে প্রতিটা গ্রামের প্রতিটা ঘরে ঘরেই দেশি মুরগি পালন করা হয়। তো দেশি মুরগির ক্ষেত্রে যেটা হয় যে তাদেরকে বেশিরভাগ ক্ষেত্রে গ্রামের মুরগিগুলোকে ছেড়ে পালন করা হয়। তো ওরা হচ্ছে বাইরে ঘোরাফেরা করে, এটা সেটা খায়, ওদের যেটা প্রয়োজন, যেটা ভালো মন্দ সব কিছুই খেতে থাকে। তারপরে হচ্ছে দেখা যাচ্ছে একটা সময় তাদের হচ্ছে মানে কিছু না কিছু প্রবলেম হয়, যেমন হচ্ছে তাদের ভাইরাসজনিত কিছু প্রবলেম হয়ে যেতে পারে, ব্যাকটেরিয়াজনিত কিছু প্রবলেম হতে পারে। এভাবে সেভাবে এগুলো যেহেতু সারাদিন ঘোরাফেরার মধ্যে থাকে বাইরে, মানে হচ্ছে একদম শেষ পর্যায়ে গিয়ে যখন আর পারে না, মানে শেষ পর্যায়ে তখন ধরা খায় যে এটা ঝিমায় রইছে, এই সেই সমস্যা, তখন আমরা চেষ্টা করলেও আসলে এগুলাকে আর বাঁচানো যায় না, কারণ শেষ মুহূর্তে গিয়ে এগুলাকে আর টিকানো যায় না। আর যারা হচ্ছে খামারে অথবা হচ্ছে বাসা বাড়িতে অথবা হচ্ছে ছোট একটু জায়গায় আবদ্ধ অবস্থায় পালন করে, তাদের ক্ষেত্রে হয়তো এটা যদি একদিন খাবার না খায় বা এটা যদি একদিন প্রবলেম থাকে সেটা ধরা যায়। আর মুরগি কিন্তু লিটারে পালন করা হচ্ছে এক ধরনের সুবিধা যেরকম আছে অসুবিধাও আছে, আর ছেড়ে মুরগি পালন করারও সুবিধা অসুবিধা আছে। তো যাই হোক, এখন আমরা হচ্ছে কিভাবে সারা বছর মুরগিগুলাকে সুস্থ রাখতে পারি। তো শুধুমাত্র ওষুধের মাধ্যমে কিন্তু মুরগিকে সুস্থ রাখা যায় না। এর জন্য হচ্ছে আপনার মুরগিগুলাকে আপনি কি ধরনের বাসস্থান দিচ্ছেন, কি ধরনের খাবার দিচ্ছেন, তারপর হচ্ছে খাবারের পর্যাপ্ত পরিমাণ ভিটামিন আছে কিনা, বা ওদের জন্য যেই আপনি পরিবেশটা তৈরি করে দিচ্ছেন ওদের থাকার সেই পরিবেশটা আসলে ওদের জন্য যথোপযুক্ত কিনা, সব বিষয়ে মূলত হচ্ছে একসাথে হয়ে তারপর হচ্ছে মুরগিগুলো সুস্থ থাকে। তো আমরা যেটা করতে পারি মুরগিগুলোকে সারা বছর সুস্থ রাখার জন্য, লাইসোভিট স্ক্রিনে দেওয়া থাকবে যে এই লাইসোভিটটা আমরা প্রতি মাসে 5 থেকে 7 দিন খাওয়াতে পারি, প্রতি 1 লিটার পানিতে 1 থেকে 1.5 মিলি দিয়ে। এটা হচ্ছে একটা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার জন্য এটা একটা পাউডার। তো এই পাউডারটা যদি আমরা হচ্ছে খাওয়াই তাহলে হচ্ছে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই ভালো বৃদ্ধি পাবে এবং যার কারণে হচ্ছে সহজে মুরগিগুলো আসলে রোগে আক্রান্ত হবে না, বা আক্রান্ত হলে সহজে এগুলোকে কাবু করতে পারবে না। তো লাইসোভিটের দাম আগে কম ছিল, এখন হয়তো বা 75 থেকে 80 টাকা হতে পারে এরকমই। আমি এক মাস আগে কিনেছিলাম 75 টাকা দিয়ে, 70 থেকে 75 টাকা হবে, আমার খেয়াল নাই। তো এটা আপনারা প্রতি মাসে 5 থেকে 7 দিন খাওয়াবেন। তারপর হচ্ছে যে মেডিসিনটির নাম বলবো সেটা হচ্ছে একটা অ্যান্টিবায়োটিক। তো এটার নাম হচ্ছে রেনামক্স। এটা হচ্ছে অ্যামক্সিসিলিন গ্রুপের একটি মেডিসিন। তো এই অ্যান্টিবায়োটিকটা হচ্ছে বলা হয় যে অ্যান্টিবায়োটিকের জগতে যত অ্যান্টিবায়োটিক আছে সবচেয়ে নিরাপদ একটা অ্যান্টিবায়োটিক হচ্ছে এটা। এটার সাইড এফেক্ট খুবই কম, একেবারে নাই বললেই চলে। তো এটা আপনারা হচ্ছে ইউজ করতে পারেন। এটা হচ্ছে মাসে 7 দিন এটা ইউজ করতে হবে। তবে এটা হচ্ছে ট্যাবলেট আকারেও পাওয়া যায়, তারপর পাউডার আকারেও পাওয়া যায়। তো আপনারা যাদের কম মুরগি কম তারা ট্যাবলেটটি নিয়ে নিতে পারেন। একটি ট্যাবলেট 1 লিটার পানিতে ভালো করে পাউডার করে মানে মিক্স করে তারপরে হচ্ছে দিয়ে দিতে পারেন। আর যাদের মুরগির বেশি তারা হচ্ছে যে পাউডারটা পাওয়া যায় সেটা নিতে পারেন। তো এই এই যে রেনামক্স যেটা, এটা হচ্ছে রেনাটা কোম্পানির একটি ওষুধ। তো এটা হচ্ছে মূলত হচ্ছে মুরগি যে বাহিরে এটা সেটা বিভিন্ন জিনিস খায়, খেয়ে তাদের হচ্ছে আমাশা হয়, তাদের হচ্ছে পেটের বিভিন্ন যে রোগগুলা হয়, তারপরে হচ্ছে তাদের ভিতরে যদি ব্যাকটেরিয়াজনিত কোনো প্রবলেমও থাকে, এই অ্যান্টিবায়োটিকটা সব কিছু ইনশাল্লাহ সলভ করে দিতে পারে। তো যেটার কারণে হচ্ছে আপনার মুরগি সহজে বড় ধরনের কোনো রোগে আক্রান্ত হবে না, বা যদি ছোটোখাটো কোনো একটা প্রবলেম করে আসেও এটা সেটাকে মানে হচ্ছে প্রতিরোধ করতে পারে। তো আপনারা হচ্ছে প্রতি মাসে মুরগি সুস্থ থাকুক আর অসুস্থ থাকুক, প্রতি মাসে 7 দিন এটা দিতে পারেন। 7 দিন দিতে পারেন। সাথে হচ্ছে এটা খাওয়াবেন, এটার সাথে আপনারা লাইসোভিট দিতে পারেন। 1 লিটার পানিতে 1 গ্রাম রেনামক্স আর 1 গ্রাম হচ্ছে লাইসোভিট। তো এই দুইটা একসাথে দিয়ে তারপরে আপনারা যদি এটা খাওয়ান তাহলে খুব ভালো একটা রেজাল্ট পাবেন। আর এই অ্যান্টিবায়োটিকটা কিন্তু মুরগির বাচ্চার ব্রুডারেও ইউজ করা হয়। ব্রুডিংয়ের ক্ষেত্রে এটা খুব ভালো কাজ করে। বাচ্চাদেরকে এটা ইউজ করলে সব ধরনের হচ্ছে আমাশা, তারপর হচ্ছে ব্রুডিং নিউমোনিয়া, সব ধরনের কাজ করে এটা। তো ভিডিওটি আর দীর্ঘত করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করে দেবেন। আর যদি মনে হয় যে আমি সঠিক তথ্য আপনাদেরকে দিতে পারছি বা আমার তথ্য যদি আপনাদের সামান্য পরিমাণ হেল্প হয় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো নতুন আরেকটি ভিডিও আসার পর্যন্ত সবাইকে বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।